প্রিয় অডিয়েন্স, আশা করি সকলেই সুস্থ আছেন। আমাদের এই সমাজে এই প্রবীণ ব্যক্তিরা কিভাবে সামাজিক সমস্যার সম্মুখীন হচ্ছে, আজকে সে বিষয় নিয়ে একটু কথা বলবো। আশা করি সকলেই সঙ্গে থাকবেন। আমাদের সমাজে যারা ষাট বছরের ঊর্ধ্বে তারা প্রবীণ এবং বয়স্ক, তারা একটি পরিবারের সদস্য থাকা সত্ত্বেও এক প্রকারের অবহেলিত। এটা কিন্তু আমাদের এক প্রকারের নেগলেন্সি। তাদেরকে ম্যাক্সিমাম সময় দেখা যায় তারা একাকিত্ব জীবন পার করছে। আমাদের পরিবারে অনেক লোক থাকা সত্ত্বেও তাদের সাথে কিন্তু সেইভাবে যোগাযোগ, তাদের সাথে কথা বিনিময়, তাদের সাথে এক সময় পার করা আমরা কিন্তু করি না। অনেক সময় দেখা যায় তাদের বাসস্থানটা সুন্দর থাকে না, তাদের এই বিছনা বেডিং কিভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এদিকে কিন্তু আমরা কখনো খেয়াল করি না। এটা কিন্তু আমাদের অবহেলা। একজন বৃদ্ধ প্রবীণ ব্যক্তি শিশুর মতো বেশি বেশি কথা বলতে মন চায়, তাদের ভিতরে এক ধরনের একঘেয়েমি থাকার কারণে আমরা কিন্তু তাদের এই কথায় বিরক্ত হই, তাদের কথা কখনো কিন্তু কর্ণপাত করি না, তাদেরকে সময় দেই না। আপনি যখন লক্ষ্য করবেন তারা কিন্তু মৃত্যু ভয়ে কাতর থাকে। এই মৃত্যু ভয়ে কাতর থাকা সত্ত্বে আমরা কিন্তু তাদের এই ভয়ের মানসিক সাহস যোগাই না। তাদের কিন্তু রিক্রিয়েশনের প্রয়োজন আছে। বিবাহ অনুষ্ঠান, ধর্মীয় উৎসব, আরও বিভিন্ন যে সামাজিক অনুষ্ঠানগুলো হয়, এই সব জায়গায় কিন্তু এই প্রবীণ ব্যক্তিদেরকে যদি আমরা অংশগ্রহণ করাইতে পারি, তাদের মনের অবস্থা কিন্তু অনেক ডেভেলপ হয়, মনের দিক থেকে অনেক সতেজতা ফিরে পাবে। তাদের যদি কখনো কোনো রোগ ব্যাধি হয়, এই রোগ ব্যাধি থেকে তারা কিভাবে পরিত্রাণ পাবে, কিভাবে অর্থনৈতিকভাবে সাপোর্ট পাবে, আমরা যদি তাদের পাশে থাকি, আমরা যদি এই সব সমস্যা থেকে তাদেরকে পরিত্রাণ করতে পারি, তারা কিন্তু একসময় সুস্থ এবং স্বাভাবিক হয়ে উঠবে। আর এই স্বাভাবিকতা কিন্তু পরিবারের আনন্দ ফিরিয়ে আনে। তারা কিন্তু চায় না একাকিত্ব জীবন পার করি, তারা কিন্তু চায় না যে একঘেয়েমি জীবন তাদের হোক, তারা কিন্তু চায় যে সামাজিকভাবে আমরাও সব জায়গায় অংশগ্রহণ করি। আজকে যারা নবীন, আগামী দিনে তারা প্রবীণ। আপনি যদি সঠিকভাবে তাদের প্রতি দায়িত্ব পালন করেন, আপনার জন্য সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য কেউ না কেউ প্রস্তুত হয়ে যাবে। কারণ মানুষ একটা ব্যবহার দেখে একটা ব্যবহার শেখে। প্রবীণ ব্যক্তিরা আমাদের সমাজের বোঝা নয়, আমাদের পরিবারেরই একটি অংশ। তাদের প্রতি ভালোবাসা, সম্মানবোধ রেখেই আজকের বিষয়টি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।